শুভ সকাল Argentina fan, good morning, how are you? সব সদস্য, আজকে ইকুয়েডর এবং আর্জেন্টিনা ম্যাচের সেই সমীকরণের মধ্যে আপনাদের মাঝে RJ mi.TV official Facebook এবং ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে প্রচারিত হচ্ছে। এই মুহূর্তে চলে যাব শর্টস পজিশনগুলো এবং সমীকরণটা নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত। শর্টস আর্জেন্টিনা রয়েছে 8 এবং ইকুয়েডর 9। শট অন টার্গেট আর্জেন্টিনা 2টি এবং ইকুয়েডর 2। পাস হচ্ছে আর্জেন্টিনা 374 এবং ইকুয়েডর 355। পাস করেছি 82 এবং 81 রয়েছে ইকুয়েডর। 13 ফাউল হচ্ছে আর্জেন্টিনা এবং 14টি হচ্ছে ইকুয়েডর। ইয়েলো কার্ডস 2টি এবং ওই দলে 2টি, আর্জেন্টিনা 2টি। রেড কার্ডস কোনো দলে খাননি এবং অফসাইড আর্জেন্টিনা 2 এবং ইকুয়েডর 1। কর্নার শট আর্জেন্টিনা 2টি এবং ইকুয়েডর 5। এর মধ্যে একটু এগিয়ে রয়েছে কর্নার শট 3টি এগিয়ে রয়েছে আর্জেন্টিনা এবং অফসাইড আর্জেন্টিনা একটি বেশি খেয়েছে। ইয়েলো কার্ডস দোনো দলই সমান এবং ফাউলস আর্জেন্টিনা থেকে একটা বেশি খেয়েছে ইকুয়েডর এবং পাস রয়েছে 1% বেশি রয়েছে আর্জেন্টিনা। পাসের মধ্যে রয়েছে 374 আর্জেন্টিনা এবং পজিশন 51 রয়েছে আর্জেন্টিনা এবং ইকুয়েডর রয়েছে 49। শট অন টার্গেট সমান সমান, শর্টস একটা বেশি ইকুয়েডর। অভিনন্দন অভিনন্দন সেই আর্জেন্টিনা দলকে। এ মুহূর্তে চমৎকার একটা খেলা ছিল, এর মধ্যে কিন্তু খেলার টাইব্রেকারের মধ্যে ঘোষণা রয়েছে আর্জেন্টিনা। প্রথমে লিওনেল মেসি, প্রথম শট কিন্তু মিস্টেক, তারপরে দুটি টানা সেভ আর্জেন্টিনা। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, যাকে বাস প্যাক নামে পরিচিত, টানা দুটি সেভ, তার মধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেন কোপা আমেরিকার 2024 আর্জেন্টিনা। সর্বশেষ এতক্ষণ যারা যুক্ত রয়েছে সকলকে জানাই স্বাগত এবং সকলের জন্য রয়েছে শুভকামনা। আসসালামু আলাইকুম।